আজকে Linux অপারেটিং সিস্টেম ও windows অপারেটিং সিস্টেমের মধ্যে কিছু তফাৎ আমরা বলবো। আমি এই জন্যেই এটা ভিডিওটা করলাম যে কিছু ছেলেমেয়ে স্কুলে আসছে, কম্পিউটার করছে, কিন্তু বাড়িতে গিয়ে কনফিউজ হয়ে যাচ্ছে, তারা এর সাথে মিলছে না। কি কি তফাৎ আছে? সামান্য তফাৎ কিছু আছে। যেহেতু এটা Linux অপারেটিং সিস্টেমটা ফ্রি অপারেটিং সিস্টেম, তাই ম্যাক্সিমাম স্কুলই এটা দেওয়া আছে। যদিও নতুন যে ফেজগুলো আছে বিভিন্ন স্কুলে, 5 নম্বর ফেজ, 6 নম্বর ফেজ, এগুলো কিন্তু windows দিয়ে আছে, ওদের অসুবিধা নেই। যেসব স্কুলে এখনও Linux দিয়ে আছে কিন্তু বাড়িতে গিয়ে তারা বুঝতে পারছে না কী ব্যাপার। যেটা মেন দেখা যায়, আমরা বাড়িতে যে windows অপারেটিং সিস্টেমে যেটা করি, এই নিচে এখানে স্টার্ট লেখা থাকে, স্টার্ট বাটনে ক্লিক করি, সেখান থেকে পপ আপ মেনু খোলে, মানে উপর দিকে যে লিস্টটা খুলছে সেটাকে আমরা পপ আপ মেনু বলছি। সেইখান থেকে আমরা অ্যাপ্লিকেশানগুলো খুলতে পারি এবং শাটডাউন করতে পারি। কিন্তু Linux অপারেটিং সিস্টেমে আমরা অ্যাপ খোলার পর এই অ্যাপ্লিকেশানটা আমরা বাঁ দিকে কোণে পাচ্ছি, এইখান থেকে ক্লিক করলাম, ড্রপডাউন লিস্ট করলো, লিস্ট খুললো, নিচের দিকে যে লিস্ট খোলে সেটাকে আমরা ড্রপডাউন লিস্ট বলি, ড্রপডাউন লিস্ট খুললো, এইখান থেকে বিভিন্ন রকম আমরা অ্যাপ্লিকেশানগুলো খুলতে পারি। তেমনি শাটডাউনটাও কিন্তু আমরা যেটা উইন্ডোজে এই কোণ থেকে করছিলাম স্টার্ট থেকে, এটা কিন্তু একটু আলাদা। একদম ডান দিকে কোণে এই যে গিয়ার আইকন আছে বা সূর্যের মতন দেখতে, এটার উপর লেফট ক্লিক করলাম, তারপর শাটডাউনে ক্লিক করলাম, তারপর শাটডাউনে ক্লিক করলে আমার কিন্তু কম্পিউটারটা বন্ধ হবে। তাহলে তফাৎ কী হলো না, আমরা এখানে স্টার্ট থেকেই শাটডাউন বা অ্যাপ্লিকেশান খুলছিলাম, কিন্তু Linux এ এই উপর থেকে অ্যাপ্লিকেশান খুলবে আর শাটডাউন হবে এই কোণ থেকে। এছাড়াও আমরা ডেস্কটপেই কিছু তফাৎ দেখতে পাচ্ছি, যেমন দেখুন মাইক্রোসফট Linux অপারেটিং সিস্টেমে এইখানে মাই ডকুমেন্ট বলে একটা সিস্টেম ফোল্ডার থাকতে, তারপর দেখুন এখানে ট্রাস্ট বলে যেটা আছে ওটা রিসাইকেল বিন বলে থাকে। আমাদের Linux এ ডিফল্ট যে ফাইল আমাদের সেভ হয় সেটা কিন্তু সেভ হয় ডকুমেন্টে। ডকুমেন্টে আমরা এই হোমের ভেতর গিয়ে ডকুমেন্টে গিয়ে পাবো। কিন্তু উইন্ডোজে ডিফল্ট যে আমরা ফোল্ডার বা ফাইল বা যে কোনো ডকুমেন্টস আমরা সেভ করি তা কিন্তু ডিফল্ট সেভ হয় কিন্তু মাই ডকুমেন্টে, যেটা আমরা ডেস্কটপে সামনেই দেখতে পাই। এছাড়াও রিসাইকেল বিন ওখানে আছে, এটা দেখুন এখানে স্টার ট্রাস্ট বলে আছে, জিনিসগুলো কিন্তু একই। এছাড়াও কিছু বেসিক তফাৎ, আমি আরও ডিটেলসে যাব, কিন্তু চোখে পড়ার মতন কিছু আছে যেগুলো না বললেই নয়। তারপর আরও ডিটেলসে যাব, যেমন ধরুন অ্যাপ্লিকেশানে গেলাম, যাওয়ার পর অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে দেখবেন আমরা এইখানে যেটা লিব্রে অফিস রাইটার বলে আছে, একদম নিচে দেখুন লিব্রে অফিস রাইটার বলে যেটা আছে, ওটা কিন্তু আমরা Windows অপারেটিং সিস্টেমে মাইক্রোসফট ওয়ার্ড নামে পাবো।
আবার ধরুন এখানে একটা লিব্রে অফিস ইমপ্রেস বলে যেটা আছে, ওটা কিন্তু আমরা বাড়িতে বা অন্য জায়গায় কম্পিউটার যখন করব, মানে windows অপারেটিং সিস্টেমে যখন করব, সেটা কিন্তু পাওয়ার পয়েন্ট নামে ওখানে পাবো। এইখানে দেখুন লিব্রে অফিস ক্যালক, যেটা আমরা এক্সেল নামে পাবো, নামগুলো কি আলাদা। এছাড়াও কিছু এর মধ্যে কিছু তফাৎ আছে, আমি বলে দিচ্ছি, আরও ডিটেলসে পরে যাব, একটু প্রাথমিকভাবে বলে দিই। দেখবেন এইখানে যে কাটা চিহ্নটা আছে বা মাইনাস চিহ্নটা আছে বা মিনিমাইজ রিস্টোর আছে, রিস্টোর, মিনিমাইজ এবং ক্লোজ অপশান যেগুলো আছে, এই তিনটে অপশান কিন্তু আমরা windows অপারেটিং সিস্টেমে বা বাড়িতে যখন করি দেখবেন ডান দিকে আছে, অসুবিধা কিছুই নেই, জিনিসগুলো সব একই, এর বাঁ দিকে আছে ও ডান দিকে আছে। এইখানে কাটা চিহ্ন Linux এর বাঁ দিকে অপশানগুলো আছে, আমি কাটা চিহ্নয় ক্লিক করলাম, ক্লোজ অপশানে ক্লিক করলাম, দেখুন যে অপশানটা এলো, এইখানে আপনি যদি বাড়িতে মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কিছু করতে গিয়ে যদি এরকম ক্লোজ অপশানে ক্লিক করেন, দেখবেন এখানে আপনার সেভের জায়গায় আসছে ইয়েস, এইটা নো, ডিসকার্ডের জায়গায় আসছে নো, আর এটা ক্যান্সেল। জিনিসগুলো কিন্তু একই, আপনি সেভে ক্লিক করলে এখানে সেভে ক্লিক করলেও যেটা হবে, আর ওখানে ইয়েসে ক্লিক করলেও তাই হবে, এখানে ডিসকার্ডে ক্লিক করলেও হবে, ওখানে নো ক্লিক করলেও হবে, জিনিসগুলো পুরো একই, শুধু একটু তফাৎ। এছাড়াও কিছু বেসিক তফাৎ আছে, যেমন ফরম্যাট থেকে আমরা প্যারাগ্রাফে গিয়ে আমরা পেজ সেট আপ পাচ্ছি, যেটা আপনি windows অপারেটিং সিস্টেমে ফাইল থেকেই পাবেন। আমরা রাইটার বা মাইক্রোসফট ওয়ার্ডে আরও ডিটেলসে যাব পরে, ওটার জন্য আলাদা একটা ভিডিও করব, আমি প্রাথমিকভাবে বললাম এটা। তো এইখানে কালার MS paint যেটা আমরা বলি যে MS paint, এইখানে কিন্তু আছে কালার পেন্ট নামে, কালার পেন্ট, MS paint যে নামে আছে যেটা, সেটা এইখানে কালার পেন্ট নামে আছে। গ্রাফিক্স থেকে কালার পেন্ট, কালার পেন্ট, ওটা যেটা MS paint, এটা কালার পেন্ট, স্পেলিংটা একটু আলাদা। এছাড়াও এইখানে যে অ্যাপ্লিকেশনগুলো আমি বলছি সেগুলো কিন্তু আপনি windows অপারেটিং সিস্টেমে পাবেন না, ওগুলো স্কুলে প্র্যাকটিস করা হয় প্রথম দিকে, তারপর আরও ডিটেলসে গেলে তার সাথে তখন হয়তো আপনার windows অপারেটিং সিস্টেমের সাথে একটু মিলবে। যেমন ধরুন এইখানে যে Linux স্কুলে যে Linux অপারেটিং সিস্টেম আছে, সেইখানে গিয়ে অ্যাপ্লিকেশানে গিয়ে এডুকেশানে গেলেন, গিয়ে দেখবেন কে জিওগ্রাফি, যেটা ম্যাপ সম্বন্ধে বললাম, যে ম্যাপ সম্বন্ধে ধারণা পাই, এটা কিন্তু আপনারা ওখানে পাবেন না, windows অপারেটিং সিস্টেমে পাবেন না। এই যে আমরা বিভিন্ন ম্যাপ সম্বন্ধে আমরা জানতে পারছি, বিভিন্ন ম্যাপ সম্বন্ধে আমরা জানতে পারছি, প্র্যাকটিস করতে পারছি। এখানে আরও ডিটেলস আমি বলবো পরে। তো এইটা আপনারা কিন্তু windows অপারেটিং সিস্টেমে পাবেন না।
এরপর আছে এডুকেশান থেকে আমরা কে টাচে গেলাম। এই কে টাচ হচ্ছে যে এই প্র্যাকটিস করার জন্যে এই উপরের শব্দগুলো আমাকে দেখে দেখে লিখতে হবে। নিচেই এই বক্সের মধ্যে যদি ভুল হয়, যদি কোনো কোনো শব্দ লিখতে গিয়ে ভুল হয় তাহলে লাল হয়ে যাবে। ঠিক যেমন আমরা স্পেস বা স্পেস দিই ফাঁকের জন্যে, ক্যাপস লক অন করি অফ করি, সেগুলো সব এখানে অ্যাপ্লাই করতে হবে। এটা শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য, এটাও কিন্তু আপনার windows অপারেটিং সিস্টেমে পাবেন না। এগুলো নিয়ে আমি পরে ভিডিও একটা একটা করে দেবো, শুধু এখন দেখে নেন, একটুখানি কনসেপ্টটা নেন। এরপর দেখুন আছে টাস্ক ম্যাথ। টাস্ক ম্যাথটা কি না, টাস্ক ম্যাথটা হচ্ছে যে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ হবে, একটু খানিকটা ওই খেলার ছলে আর কি, খেলার ছলে যোগ বিয়োগ গুণ ভাগ হবে, সেটা আপনাকে দেখে দেখে লিখতে হবে। আমি ধরুন এইখানে এখন ছোট ছোটোগুলি আসে, তারপরে বড় আসবে। এইখানে 2 আর প্লাস 2, এটা 4, এখানে আমার কিবোর্ড থেকে আমাকে 4 লিখতে হবে, তার সাথে আমার স্পেস বারটা দেবো, অটোমেটিক এটা মুছে যাবে। এইগুলো নিয়ে ডিটেলসে ভিডিও আমি পরে দেবো, একটা একটা করে সবাইকে আর আলাদা আলাদা ভিডিও দেবো। তো অ্যাপ্লিকেশানে গিয়ে আবার এখানে আমরা পাচ্ছি এডুকেশানে গিয়ে আমরা টাস্ক পেন্ট, টাস্ক টাইপিং, এগুলো সব আলাদা আলাদা করে ভিডিও আমি একটা একটা করে দেবো, সেগুলো আপনারা একটু দেখে নেবেন। তো গ্রাফিক্সে গিয়েও আমরা পাচ্ছি এখানে কালার পেন্ট বলছিলাম, কালার পেন্ট ক্লিক করলে আমরা যেটা ওখানে দেখতে পাচ্ছিলাম কালার MS paint, সেটা এখানে পাবো। এগুলো আমি পরে একটা একটা করে দেবো, এইগুলো একটুখানি চেঞ্জেস আছে। এছাড়াও আমরা এখান থেকে বাংলা লেখার জন্যে আমরা লিখতে পারি, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, যেটা একই ওয়ার্ড একই জায়গায়, মানে লিব্রে অফিস রাইটার মানে MS ওয়ার্ডে লিখতে পারি এই লিনাক্সে, কিন্তু রাইটারে সরি উইন্ডোজে সেটা পারি না। আর একটা যখন অফিসের কথা মনে পড়লো আমি একটু বলি, লিব্রে অফিস রাইটার বা MS ওয়ার্ডটা খোলার পর এইখানে যখন আমরা কোনো ফাইল সেভ করি, সেভ করার সময় আমরা উপরে যখন নাম আসে দেখবেন ফাইল থেকে আমি এটা সিম্পলভাবেই আমি সেভ করে দিলাম, যখন কোনো নাম না দিয়ে সেভ করলাম, তো তখন কি করি দেখুন এইখানে আমরা যখন সেভ করে দিলাম আমাদের এক্সটেনশন পার্ট আসে .odt, কিন্তু আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কোনো ফাইল সেভ করি তখন কিন্তু তার এক্সটেনশন পার্ট আসে .doc। Linux এ একটা সুবিধা কি, আপনি উইন্ডোজে যেটা পারবেন না, উইন্ডোজে কিন্তু Linux এ কোনো ফাইল সেভ করতে পারবেন না, কিন্তু Linux এ উইন্ডোজের ফরম্যাটে ফাইল সেভ করতে পারবেন। আপনি এইখানে .odt দিয়ে ফাইল সেভ করতে পারবেন। এগুলো আমরা আরও পরে ডিটেলসে দেখাবো, জাস্ট প্রথমে আমি এগুলো প্রাথমিকগুলো বলে নিই, একটু দেখে নেবেন। বা প্রত্যেকটা অ্যাপ্লিকেশানের জন্যে কে টার্টেল, প্রত্যেকটা অ্যাপ্লিকেশানের যে কাজ সেইগুলো আমরা একটু আলাদা করে ভিডিও করে প্রত্যেকটার জন্যে, যেমন কে জিওগ্রাফি আছে, কে জিওগ্রাফি আছে, তারপরে কে টাচ আছে, কে টার্টেল আছে, মার্বেল আছে, কে কুইজ আছে, মার্বেল আছে, তারপরে আপনার টাস্ক ম্যাথ আছে, টাস্ক পেন্ট আছে, টাইপিং আছে, এগুলো সব আলাদা আলাদা করে একটা করে ভিডিও করব আমি, সেগুলো আপনারা ফলো করবেন, এর খেয়াল রাখবেন, আপনাদের কাজে আসবে। এই যে জিনিসগুলো এই লিস্টেডে যেগুলো বললাম, এগুলো কিন্তু একটাও আপনি windows অপারেটিং সিস্টেমে পাবেন না, কিন্তু অফিসের মধ্যে যেগুলো আছে সেগুলো একটু সিমিলারিটি আছে, যেমন মাইক্রোসফট ওয়ার্ডে আছে, ক্যালকে আছে, এইগুলো পেন্টে আছে, এইগুলো সিমিলারিটি আপনি পাবেন। ধন্যবাদ।